মধু, মধু,
এদের হাত থেকে তো বেঁচে গেলাম, কিন্তু সামনে পুরো টিম আসছে। এই কিরে, পুরো গ্রামকে তুলে নিয়ে এসেছিস নাকি? এই কজনকে তো ম্যানেজ করে নিয়েছে, কিন্তু এতগুলো লোককে কি করে ম্যানেজ করবে ভাই?
তুমি চুপ করো না।
তোমরা কি ভেবেছিলে আমি এখানে ফিরে আসবো না? কাম অন,
চলো তাড়াতাড়ি পালাবো, গাড়িতে উঠে পড়ো, চলো।
তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো।
এই তাড়াতাড়ি নামো গাড়ি থেকে। এই সাবধানে যাও সবাই, সাবধানে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বস,
বাই।
যাও। Tata tata.
হ্যাঁ।
কেটে দিচ্ছে তো।
আবার করো,
সাবিত্রী,
আমার কেন মনে হচ্ছে যে আমাকে প্রপোজ করবে? বলো, এবার তুমি বলেই দাও। আমি জানি যে তুমি আমাকে কি বলবে,
এতক্ষণ যা কিছু হয়েছে সেটা ভালোবাসা হলে এরপর বিয়েও হবে, সেটাই ভাবছো তো?
কিন্তু আমাদের এসব কিচ্ছু হবে না, আমি সব জানি।
সাবিত্রী, ওরা আলাদা, আমরাও আলাদা।
দেখো মিস্টার, তুমি হয়তো আলাদা হতে পারো, কিন্তু আমি একদম নই।
বাড়ির লোক যাকে পছন্দ করেছে তার সাথেই বিয়ে করে নেবে।
তা নয় তো কি, কারোরই কোনো অচেনা লোকের সাথে বিয়ে করাটা ঠিক নয়।
আমি কিন্তু ওদের কথা বলছি না, তোমার কথা বলছি আমি। তুমি কি করবে?
দেখো, আমার পেছন ছাড়ো তুমি, আমার বিয়ে আগে থেকেই ঠিক হয়ে আছে।
ধুর, কেটে দিচ্ছে তো।
আর একবার করো না প্লিজ।
যদি আজ না বলি তাহলে সারা জীবন আফসোস করব। তোমাকে উত্তর দিতেই হবে। আমাকে পছন্দ তোমার?
আমার তোমাকে ভালো লাগে, কিন্তু শুধু একজন বন্ধু হিসেবে।
সাবিত্রী, 2 মিনিটের মধ্যে ট্রেন আসছে। যদি আমাকে পছন্দ হয় বলে ফেলো, ঠাকুমার সামনে তোমায় মঙ্গলসূত্র পরাবো।
তুমি এইসবই করতে পারো, কিন্তু এইভাবে প্ল্যাটফর্মে, মন্দিরে, বাড়ি থেকে পালিয়ে গিয়ে বিয়ে আমি করব না।
আরে আবার কেটে দিল।
আবার একবার করো না।
ও
তোমার বাড়ির লোকের সাথে গিয়ে কথা বলবো, তাহলে হবে?
দেখো, আমার বিয়েটা তুমি ভেঙো না।
এই ট্রেন এসে গেছে সাবিত্রী, আমি শেষবার জিজ্ঞাসা করছি।
আমার শেষবারের উত্তরও একই হবে।
এই প্রবলেমটা কি? স্টেশনে দাঁড়িয়ে আছি।
হ্যালো, আমি আঙ্কেল বলছি। আমার মেয়ে দুদিন বাদেই আসছে, এনগেজমেন্টটা ফিক্স করতে হবে তো। নিজের মায়ের সঙ্গে যদি আসতে তাহলে খুব ভালো হতো।
আঙ্কেল, আমার থেকে 3 মিটার দূরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। ওর সাথে 3 দিন আগে আমার দেখা হয়েছে আর ওকেই ভালোবাসি আমি। এই ব্যাপারটা ও ছাড়া সবাই বুঝতে পেরে গেছে। এই ব্যাপারে কথা বলে আপনি আপনার সময় নষ্ট করছেন। নিজের মেয়ের জন্য অন্য কোনো সম্বন্ধ খুঁজে নিন। আর আমার মাকেও এই কথাটা বলে দিন, যতক্ষণ আমি এই পাগল মেয়েটাকে বোঝাতে না পারছি ততক্ষণ আমাকে ফোন করবেন না।
ও তোমায় কি বলল?
ওই বিয়েটাতে রাজি নয়।
ইয়েস।
ও বলছে কোনো অন্য মেয়েকে ভালোবাসে।
ও, সব সময় ভাবতাম তুই আমায় ফাঁসাবি, এবারে তুই নিজেই ফেসে গেছিস।
এই ছবিটা আমাকে আগে দেখাতে পারোনি মা?
তুই কি এগুলো মজা ভাবছিস? প্রথমে তুই আমাকে জোর করলি ওদের সাথে কথা বলার জন্য, সম্বন্ধ ভেঙে দিলি, আর এখন আবার কথা বলতে বলছিস? তোর যা ইচ্ছে তুই কর।
ওর দ্বারা কিচ্ছু হবে না।
আগে তোর এর সঙ্গ ত্যাগ করা উচিত।
একদম ঠিক কথা বলেছে ওনার মা।
তোমরা আর আগুনে ঘি ঢেলো না। আর 4 দিন অপেক্ষা করে গেলে আমার সাথে বিয়েটাও হয়ে যেত, কিন্তু ওর ওপর আমার বিশ্বাস আছে, ও আমাকেই ভালোবাসে। এখন ও আমার কথাই ভাবছে, আমি শিওর।
ওই ছেলেটা যে আমার সম্বন্ধ ভেঙেছে, যদি আমি ওকে একবার পাই না, ওকে আমি মেরেই ফেলবো। আমি কত স্বপ্ন সাজিয়েছিলাম ওর সাথে, এসব আমার সাথে কেন হয়?
তুমি কষ্ট পাচ্ছ কেন দিদি?
কষ্ট পাচ্ছি না আমি, রাগ হচ্ছে আমার।
ফিলিং যাই হোক না কেন, এনার্জি তো তোমারই নষ্ট হচ্ছে।
শুধু কি আমরাই ফিল করছি, নাকি বাইরে ওরাও আমাদের জন্য ফিল করছে?
আরে একটা গেছে তো হাজারটা আসবে, যাও গিয়ে আবার সম্বন্ধ খোঁজো। এভাবে বসে থাকলে কিছু হবে নাকি?
যদি সবকিছু ঠিক থাকতো তাহলে আজকে এনগেজমেন্টটা হয়ে যেত, কিন্তু আজকের সিচুয়েশনটা একটু আলাদা। ও কোনো দোষ করেনি, তবু ভেতরে কেন গিয়ে বসে আছে? মনে হচ্ছে আমি একটু তাড়াহুড়ো করে ফেলেছি।
তোমার কি ভুল বলো তো দাদা? আসলে আমি তোমাকেই তাড়াহুড়ো করতে বাধ্য করলাম।
এসব রামায়ণের কথা পরে বলো, এবারে আমরা কি করব সেটা ভাবো দাদা।
এই বন্ধ কর তো, বন্ধ কর। আপনারা এত টেনশন নিচ্ছেন কেন? এমন কি হয়েছে? একটা সম্বন্ধ ভেঙে গেছে, এতে এত সেন্টিমেন্টাল হওয়ার কি আছে? আমাদের সাবিত্রীর বিয়ে অন্য কারোর সঙ্গে হবে। এমনও হতে পারে সে এখন আমাদের সামনেই আছে, কিন্তু আমরা তাকে চিনতে পারছি না। হতে পারে আমাদের আশেপাশেই কেউ আছে।
হ্যাঁ দাদা, ওনার কথা শুনে আমার একটা কথা মনে পড়ল। ইউএসএতে একজনের সাথে কথা বলবো।
ওই
ওরাও আসলে আমাদের সাবিত্রীর মতো একজন ভারতীয় আর সংস্কারী মেয়ে খুঁজছে। সাবিত্রী ওদের জন্য একদম ঠিকঠাক।
দেখো, একবার আগেই আমি ভুল করে ফেলেছি, আমি আর ভুল করতে চাই না।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
এরকম কিচ্ছু হবে না দাদা, আমি ওদেরকে ভালো করে চিনি।
আরে এ তো
এতে ভুল কি আছে দাদা? উনি যখন বলছেন ভালো ছেলে, যখন আমরা আর একবার পাত্র খুঁজবো তখন এই ছেলেটাই নয় কেন?
মা গায়ত্রী, এই কথাটা তুমি ভেতরে গিয়ে বোনকে বলে দাও।
হ্যাঁ বাবা, ভেবেছিলাম কি আর কি হয়ে গেল, বেচারি মেয়ে জালে ফেসে গেল। কি ভালো হলো তাই না? তোকে একটা কথা বলবো যে এরপর কি হবে?
শোন শক্তি, একে বলে দে এর ভবিষ্যৎবাণী আমরা শুনতে চাই না।
হ্যাঁ দিদি, তোমার ভবিষ্যৎবাণী আমরা শুনতে চাই না।
তোর জন্য আবার সম্বন্ধ খুঁজছে।
সত্যি আবার একটা সম্বন্ধ আসছে।
আমেরিকায় থাকে ও।
আরো কিছু বলো না।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি সেটা কেটেও যাবে।
প্রথমবারের সম্বন্ধটা বাসের এসেছিল, এবার তো এয়ার বাসের। হ্যাঁ
হ্যাঁ, ওর কতটা উঠতে পারিস আমিও দেখে নিচ্ছি।
হ্যাঁ, আমার দিদির এবার বিয়ে হবে, আমার দিদির এবার বিয়ে হবে।
যতক্ষণ না আমি এই পাগল মেয়েটাকে বোঝাতে পারছি ততক্ষণ আমাকে ফোন করো না।
দিদি, দিদি কি হয়েছে?
এই শক্তি, আমি স্বপ্ন দেখলাম যে এই সম্বন্ধটাও ভেঙে গেছে।
আরে ওই স্বপ্নের কথা ছাড়ো, ওই ঋষি বাইরে বসে আছে।
হ্যাঁ, ওরে বাবা, ও এখানে কেন এসেছে? চল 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 গিয়ে দেখি, চল চল।
চলো চলো।
স্যার, আমি একটা ছোট ভুল করে ফেলেছি।
ভুল হয়ে গেছিল।
কৃষ্ণা,
যে ভুলটা আমি করেছি তাতে রাগ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু চাইলে ভুলেও যেতে পারেন। স্যার, আপনার সঙ্গে দুটো কথা বলতে চাই।
বলো।
এক, আমি আপনাকে বলেছিলাম না একটা মেয়েকে আমি খুব ভালোবাসি, সেটা আর কেউ নয়, আপনারই মেয়ে।
হুম,
আমার মেয়ের যখন প্রথমবার সম্বন্ধ এসেছিল তখন তোমাকে আমার ভালো লেগেছিল। তুমি একজন ডক্টর, ভেবেছিলাম ভালোই হবে। এখানে তোমার চাষবাস আমরাই দেখি, চেনাশোনার মধ্যে বিয়ে হবে এটা ভেবে ভালোই লেগেছিল। কিন্তু তোমার সঙ্গে কথা বলে আমার তোমাকে ভালো লাগেনি। কোনো মেয়ের বাড়ির লোককে এটা বলা যে তাদের মেয়েকে আমার ভালো লাগেনি, এটা খুব সাহসের ব্যাপার। আমার বাড়িতে আসা অতিথিদের সঙ্গে কিভাবে কথা বলা উচিত সেই সংস্কার আমার মধ্যে আছে। যদি আমি সাহস নাও দেখি তাও চলবে, কিন্তু সংস্কার না থাকলে আমি সেটা মেনে নেব না।
স্যার, আপনার আমার উপরে রাগ করাটাই স্বাভাবিক, কিন্তু আপনার মেয়েকে আমি খুব ভালোবাসি। স্যার, আমার এটা পূর্ণ বিশ্বাস যে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
যদি ওই 3 মিটার দূরত্বের মেয়েটা আমার মেয়ে না হতো তাহলে তুমি এখানে আসতে না বাবা। আমার মনে হয় তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। তুমি এবার আসতে পারো।
স্যার, আরেকটা কথা, আমাদের জমি জমা আপনি দেখাশোনা করতেন। আমি চাই যে ওটা আমাদের ফেরত দিয়ে দিন।
এই কথা তোমার সাথে বলার নয়, তোমার পরিবারের বড় কাউকে ডাকো।
সেই জন্যই আমার বাবা মাকে নিয়ে এসেছি।
হ্যাঁ, মানে বলছিলাম যে যদি ওই জমিগুলো একবার দেখে নেওয়া যেত তাহলে।
কৃষ্ণা, ওদের দাবিটা অনৈতিক নয়, কিন্তু হ্যাঁ সময়টা একটু ভুল। গিয়ে ওদের জমিগুলো দেখিয়ে দাও।
ঠিক আছে দাদা।
কি বলছে?
জমি জমার ব্যাপারে কথা বলছে। তোমাকে বিয়ে করার জন্য মনে হচ্ছে যৌতুকে জমি জমা চাইও।
হুম।